বেহিসেবি লাগাম ছাড়া জীবনযাপন দেখে বাবা আমার বিয়েটা একরকম জোর করেই দিয়ে দিলেন। সেই সময় কিছু বলতে পারিনি, কারণ মা ভীষণ অসুস্থ ছিলেন। তাই মনে মনে ঠিক করে নিয়েছিলাম আমার ঘাড়ে জোর করে চাপিয়ে দেওয়া মেয়েটাকে আমি কিছুতেই মেনে নেব না। দু হাজার কুড়ি সালের ফাল্গুন মাসের ফুলশয্যার রাত, সবাই খাওয়া দাওয়া করে চলে গেল যখন, তখন প্রায় রাত একটা। ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে সিগারেট খেতে খেতে ভাবছিলাম, বিয়েটা যখন আমার মতামতের কোনো গুরুত্ব না দিয়ে বাবা মা তাদের পছন্দ করা মেয়ের সাথে বিয়ে দিয়েছেন, তখন আমিও মার অসুস্থতার কথা বলে মঞ্জুরিকে এখানে রেখে পরশুদিন চলে যাব। আমি যখন আমার পরবর্তী পদক্ষেপ কি হবে এইসব নিয়ে ভাবছি, তখন পিছন থেকে মাসি এসে আমাকে আকাশের দিকে তাকিয়ে থাকতে দেখে বললেন, তুই এত রাত্রে এখানে দাঁড়িয়ে আকাশ দেখছিস? ওদিকে মঞ্জুরি এখনও তো তোর জন্য অপেক্ষা করছে, আর কত সময় মেয়েটাকে বসিয়ে রাখবি? চল নিচে চল আগে। একরকম জোর করে মাসি নতুন বউ মঞ্জুরির ঘরে ঢুকিয়ে দিয়ে বললেন, দরজা বন্ধ করে দে। ঘরে ঢোকার আগে সিগারেটটা ফেলে দিয়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেখলাম নতুন বউ মাথার উপর কাপড় দিয়ে মাথা ঢেকে বিছানায় বসে আছে। কোনো রকম ভনিতা না করে কোটের বোতাম খুলতে খুলতে নতুন বউকে বললাম, দেখুন, আমার বিয়ে করার মোটেই ইচ্ছে ছিল না, সেটা আমি আমার বাবা মাকে বলেও ছিলাম, কিন্তু মা খুবই অসুস্থ, সেই কারণে একরকম জোর করে বাবা আমার বিয়েটা দিয়েছেন। সত্যি বলতে বাবা মাকে কষ্ট দিতে পারবো না বলেই শেষ পর্যন্ত বিয়েতে মত দিয়েছিলাম। জানি আমি সেটা ঠিক করিনি, শুধু মার কথা ভেবেই এটা আমি করতে বাধ্য হয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন বলে বললাম, আর পাঁচটা সাধারণ ছেলের মতো আমি না, আমার অনেক দোষ আছে যেগুলো আপনি জানেন না, জানলে হয়তো আপনি আমাকে ঘেন্না করবেন। বলে আলনার দিকে এগিয়ে যেতে যেতে বললাম, আপনার সম্বন্ধে মার কাছ থেকে যা শুনেছি তাতে আমি আপনার স্বামী হওয়ার যোগ্য নই, তাই পারলে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। কথাগুলো এক নিঃশ্বাসে বলে গা থেকে কোটটা খুলে আলনা থেকে একটা হ্যাঙ্গার নিয়ে তাতে ঝুলিয়ে দিয়ে টি টেবিলের উপর ঢেকে রাখা জলের গ্লাসটা তুলে সেটা থেকে কিছুটা গলায় ঢেলে একটা লম্বা শ্বাস নিলাম। শ্বাস নেওয়ার পর মনে হলো নিজেকে যেন ভারমুক্ত করলাম। ঘরে ঢোকা থেকে মঞ্জুরি ফাঁক থেকে হয়তো আমাকে দেখছিল। আমার জল খাওয়া শেষ হতেই সে নিজেই নিজের ঘোমটা সরিয়ে বলল, আপনি বিয়েটা করার আগে এসব বলতে পারেননি? আজ বিয়ের পর ফুলশয্যার রাতে এখন আপনি আমার যোগ্য নয় বলে কি প্রমাণ করতে চাইছেন? বিয়ে যখন একবার হয়েই গেছে তখন আপনি আমার যোগ্য কি অযোগ্য সেটা না দেখে তো আমি আপনাকে ছাড়ব না। কথাগুলো একদমে বলে একটুখানি চুপ করে থেকে আবার মঞ্জুরি বলল, একটা মেয়ে তার বিয়ে নিয়ে কতদিন ধরে স্বপ্ন সাজায় সেটা আপনি জানেন? শুধু আপনি আপনার মা বাবার কথা রাখতে গিয়ে সেই মেয়েটার দেখা স্বপ্নগুলো এক নিমেষে ভেঙে চুরমার করে দিয়ে বলছেন আপনাকে ক্ষমা করে দিতে। মঞ্জুরির কথার কোনো উত্তর আমার কাছে নেই, তাই উত্তর না দিয়ে ক্লান্ত শরীরটাকে নিয়ে সোফার দিকে যখন যাচ্ছি তখন বিছানা থেকে নামতে নামতে মঞ্জুরি বলছে, আমি তো কোনো অপরাধ করিনি। আপনি যদি আমাকে স্ত্রীর মর্যাদা দিতে না পারেন তাহলে বিয়ে করে আমার জীবনটাকে নরক না করলে কি হতো না? আপনি এটা ঠিক করেননি, আমার জীবনের স্বপ্নটাকে নষ্ট করে দিয়ে। আপনাকে আমি ক্ষমা করতে পারবো না। আমি যতীন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করি, সেক্টর ফাইভে অফিস, থাকি উল্টোডাঙায় হাডকো হাউজিংয়ে। বাবা মার বয়স হয়েছে, কিন্তু আমার সঙ্গে থাকেন না। কলকাতার ভিড়ভাট্টা হই হট্টগোল আর আমার লাগাম ছাড়া বেনিয়ম জীবন বাবা মায়ের কারো পছন্দ না। বাবা মা আমার কলকাতার বাসায় কিছুদিন থাকবেন বলে এসেছিলেন, কিন্তু পাঁচ দিন পরেই বাবা তো পরিষ্কার বলে দিয়েছিলেন, তুই সকালে উঠে অফিসে বেরিয়ে যাস, ফিরে আসিস সেই মধ্যরাত্রিতে, তাও প্রকৃতির অবস্থায় না। বারণ করলেও শুনিস না, বলিস এসব অফিসের ডেকোরাম, চোখের সামনে এসব আমরা দেখতে পারবো না, তার থেকে তুই তোর মতো থাক, আমরা বরং গ্রামের বাড়িতেই ভালো থাকবো বলে চলে এসেছিলেন। তারপর থেকে আর যাননি। বাবা স্কুল মাস্টার ছিলেন, গ্রামের বাড়িতেই থাকেন। এখনও গরিব ছেলে মেয়েদের ফ্রিতে পড়ান। বছর দুয়েক ধরে মা কিডনির সমস্যায় ভুগছেন। আগে মাসে একবার করে ডায়ালিসিস করলে হতো, এখন পনেরো দিনে দুবার করতে হয়। ডাক্তারের সঙ্গে কথা বলে যা বুঝেছি মার অবস্থা খুব একটা ভালো না। মাঝে মার শরীরটা হঠাৎ করে একটু বেশি খারাপ হওয়ায় গ্রামের বাড়িতে এসে মায়ের সাথে কথা বলতে বলতে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। মা আমার হাতটা টেনে নিয়ে বলেছিলেন, তোর জন্য খুব সুন্দর একটা মেয়ে দেখেছি, তুই তাকে বিয়ে কর, খুব ভালো মেয়ে, রূপে গুণে খুব সুন্দর, তুই সুখী হবি। তোর বাবার সঙ্গে ওই মেয়েটাও গরিব ছেলে মেয়েগুলোকে ফ্রিতে পড়ায়, ফাঁক পেলেই আমার সঙ্গে এসে গল্প করে। তোর বাবা আর আমি চাই তুই ওই মেয়েটাকে বিয়ে কর। বাবা মায়ের ইচ্ছা পূরণ করতে গিয়ে তাদের পছন্দ করা মেয়েকে বিয়ে করতে বাধ্য হয়েছি। সবে আমার এখন ছাব্বিশ বছর বয়স, এরই মধ্যে চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে নিজের জীবনটাকে শেষ করে দিতে পারি না। দিনের বেলায় অফিস, রাতের বেলায় পার্টি, আর পার্টিতে আধুনিকাদের সঙ্গে নাচ গান ফুর্তি, এই না হলে জীবন। তা না ফুলশয্যার রাতে এক হাত ঘোমটা দিয়ে বসে আছে। মনে মনে গজগজ করতে করতে সোফার উপর শুয়ে পড়লাম। মঞ্জুরি এগিয়ে এসে বলল, আপনি এখানে শুচ্ছেন কেন? বিছানার উপরে যান, আমি এখানে শুচ্ছি। না না, আমি ঠিক আছি, আপনি বিছানায় গিয়ে শুয়ে পড়ুন, আমার কোনো অসুবিধা হবে না বলে বললাম। সোফায় শোয়া আমার অভ্যাস আছে। মঞ্জুরি তখনও চুপ করে দাঁড়িয়ে আছে। দেখে বললাম, কি হলো, যান।
মঞ্জুরি আলনা থেকে একটা পায়জামা আর টি শার্ট নিয়ে আমাকে বলল, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আপনার যেখানে ইচ্ছা সেখানে শুন, এইভাবে শোয়া যায় না। আমি আর কথা না বাড়িয়ে মঞ্জুরির হাত থেকে পায়জামা টি শার্টটা নিয়ে ওয়াশরুমের মধ্যে গিয়ে ঢুকলাম। মঞ্জুরি গায়ের গয়নাগুলো খুলতে লাগলো। দুদিন পর আমি যখন কলকাতায় যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছি, তখন মা আমার ঘরে এসে বললেন, তুই নাকি মঞ্জুরিকে তোর সাথে নিয়ে যাচ্ছিস না কেন? ব্যাগ গোছাতে গোছাতে সেদিন বলেছিলাম, ওর আমার সাথে যাওয়ার থেকে এখানে থেকে তোমাদের দেখাশোনা করুক, তাতে তোমার সুবিধা হবে। মা আমাকে খুব ভালো করে চেনেন বলে আমার অভিপ্রায় বুঝতে পেরে আমার দিকে ঠান্ডা চোখে তাকিয়ে বলেছিলেন, আমার দেখাশোনা করার জন্য তোমার বাবা আছেন, মঞ্জুরিকে তুমি সাথে করে নিয়ে যাবে, আর এটাও মনে রাখবে ও কিন্তু আমাদের মেয়ের মতো, ওর সঙ্গে যদি তুমি কোনো খারাপ ব্যবহার করো তাহলে কিন্তু আমরা ভুলে যাব তুমি আমাদের ছেলে। কথাগুলো বলে মা আর না দাঁড়িয়ে ঘর থেকে চলে গিয়েছিলেন। মঞ্জুরিকে সাথে করে কলকাতায় নিয়ে আসতে সেদিন একরকম আমাকে বাধ্য হতে হয়েছিল। কলকাতায় আসার পর মার কথা মনে করে মঞ্জুরিকে বলেছিলাম, আপনার যা লাগবে আমাকে বলবেন, আমি এনে দেব। থ্রি রুম ফ্ল্যাটের একটা ঘরে মঞ্জুরির থাকার ব্যবস্থা করে দিলে মঞ্জুরি বলল, একটা সিংহাসন আর রাধাকৃষ্ণের বিগ্রহ যদি এনে দেন, সেই সঙ্গে প্রতিদিনের পুজোর ফুল আর তুলসী পাতার ব্যবস্থা করে দিলেই হবে, আমার আর কিছু চাই না। পরদিন সিংহাসন আর রাধা কৃষ্ণের বিগ্রহের সঙ্গে ছোট অথচ সুন্দর একটা গণেশের বিগ্রহ পছন্দ হয়ে গেল বলে সেটাও নিয়ে এসেছি। মঞ্জুরি নিজের ঘরের একটা কোণায় সিংহাসনটা বসিয়ে তার মধ্যে বিগ্রহগুলো সুন্দর করে সাজিয়ে নিল। পরদিন সকাল সকাল উঠে মঞ্জুরি সাড়ে আটটার মধ্যে রান্না কমপ্লিট করে টেবিলে যখন সাজিয়ে রাখছিল তখন কলিং বেলের আওয়াজ হলো। হাত ধুয়ে দরজা খুলে দেখলো ফুলওয়ালা একটা ছেলে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। মঞ্জুরি গেটের তালা খুলে ফুলগুলো হাতে নিতে নিতে জিজ্ঞাসা করলো, এতে তুলসী পাতা আছে তো? ছেলেটা হ্যাঁ আছে বলে চলে যাওয়ার জন্য পা বাড়াতেই মঞ্জুরি বলল, তুমি তোমার ফুলের টাকা নেবে না? ছেলেটি বলল, স্যারের সাথে কথা হয়েছে, মাসকাবারই নেব। ফুলওয়ালা ছেলেটা চলে গেল। আমি ঘর থেকে এসে টেবিলের উপর পাঁচ হাজার টাকা রেখে বললাম, দেখবেন নিচে ভ্যানে বা সাইকেলে তরকারি বা মাছ বিক্রি করতে আসে, আপনার যা পছন্দ কিনে নেবেন, আর মশলাপাতি যা লাগে একটা কাগজে লিখে আমাকে দেবেন, আমি অনলাইনে অর্ডার দিয়ে দেব, বাড়িতে ওরা দিয়ে যাবে। মঞ্জুরি শুধু একটা কথাই বলল, আপনি কি খেতে ভালোবাসেন সেটা কিন্তু বললেন না। ওয়াশরুমে যেতে যেতে বললাম, আমি সব খাই। পাঁচ দিন নিজেকে কন্ট্রোল করে রাখলেও ছ দিনের দিন মধ্যরাত্রে যখন টলতে টলতে কলিং বেলটা বাজালাম, মঞ্জুরি তখন হয়তো টেবিলের উপর দুই হাতের মধ্যে মাথা রেখে তার বাবা মা শ্বশুর শাশুড়ির কথা চিন্তা করছিল, বিশেষ করে শাশুড়ির। ওনার শরীরটা খুবই খারাপ। গ্রাম থেকে চলে আসার পর আর সেভাবে খোঁজখবর নেওয়া হয়নি এদিকের গোছগাছের জন্য।
দরজা খুলে মঞ্জুরি দেখলো আমি দেওয়াল ধরে কোনো রকমে দাঁড়িয়ে আছি। গেটটা খুলতেই আমি ঘরে ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে মঞ্জুরি গায়ের উপর এসে পড়লাম। আচমকা আমার ভারে মঞ্জুরি পড়ে যাচ্ছিল। কোনো রকমে দেওয়াল ধরে নিজেকে সামলিয়ে দরজাটা বন্ধ করে আমাকে আমার ঘরে এনে শুইয়ে দিয়ে পায়ের জুতো দুটো খুলে দরজা বন্ধ করে এসিটা চালিয়ে দিল। কিছু সময় সেখানে দাঁড়িয়ে মঞ্জুরি যখন দেখলো আমি অকাতরে ঘুমাচ্ছি, তখন বেশ কিছু সময় আমার মুখের দিকে তাকিয়ে থেকে আস্তে আস্তে ঘর থেকে বার হয়ে তার নিজের ঘরে চলে গেল। রান্নাঘরে গরম খাবার সব পড়ে রইল। ঘরে ঢুকে মঞ্জুরি ঠাকুরের সিংহাসনের সামনে বসে মনে মনে হয়তো অনেক কথা বলতে লাগলো, যে কথা অন্তর্যামী ছাড়া কারোর বোঝার উপায় নেই। শেষ রাতের দিকে গলা শুকিয়ে ঘুম ভেঙে গেল। জল খেতে রান্নাঘরে গিয়ে দেখলাম গতকাল রাতের খাবারগুলো সেইভাবে ঢাকা দেওয়া আছে। বুঝতে অসুবিধা হলো না, মঞ্জুরি রাতে কিছু খায়নি। ঢাকা দেওয়া খাবারগুলোর দিকে কিছু সময় তাকিয়ে থেকে মঞ্জুরির ঘরে গেলাম। দেখলাম এক পাশে কাত হয়ে সে ঘুমোচ্ছে। আগে সেইভাবে মঞ্জুরিকে ভালো করে দেখেনি, তাকে যে এত সুন্দর দেখতে সেটাও আগে খেয়াল করেনি। মা ঠিকই বলেছিলেন, সত্যি মঞ্জুরি সুন্দরী। কিছু সময় ঘুমন্ত মঞ্জুরির দিকে তাকিয়ে থাকার পর মনে হলো বাবা মায়ের উপর রাগ করে মঞ্জুরির সঙ্গে সে ভালো ব্যবহার করেনি। সত্যিই তো মেয়েটার কোনো দোষ ছিল না। সব জেনেও আমি দিনের পর দিন তাকে অবহেলা করেছি, অথচ সে চেষ্টা করে যাচ্ছে অ্যাডজাস্ট করার। সেই মুহূর্তে মাথা নিচু করে নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে এলেও বুঝতে পারছিলাম না এখনও পর্যন্ত আমি তার সঙ্গে যে ব্যবহার করেছি তাতে তার সাথে স্বাভাবিক সম্পর্কটা কিভাবে করব। পরের দশ দিন অফিস আর বাড়ি করতে করতে মনে মনে ঠিক করে নিলাম নিজেকে পাল্টাতে হবে আর মঞ্জুরির সাথে দ্রুত মনে দূরত্ব কমাতে হবে। একটা পার্টিতে না গেলে নয়, তাই গিয়েছিলাম, কিন্তু সেখানে কোনো ড্রিঙ্ক বা সুন্দরী আধুনিকাদের সংস্পর্শে না গিয়ে তাড়াতাড়ি বাড়িতে ফিরে মঞ্জুরিকে বললাম, কাল রবিবার আছে, সকাল সকাল রেডি হয়ে থেকো। প্রথমে কালীঘাটে গিয়ে মায়ের পুজো দেব, তারপর ওখান থেকে দক্ষিণেশ্বর গিয়ে পুজো দিয়ে মায়ের ভোগ খাবো। কুড়ি দিন পর সন্ধ্যের মধ্যে অফিস থেকে বাড়ি এসে মঞ্জুরিকে বললাম, কাল থেকে লকডাউন শুরু হবে, বাজার ঘাট দোকান অফিস সব বন্ধ থাকবে। আমার অফিস থেকে বলে দিয়েছে এখন থেকে বাড়িতে বসেই কাজ করতে হবে। বাবাকে ফোন করেছিলাম, মনে হলো বাবা মাকে নিয়ে একটু চিন্তিত। কাল সকালেই আমরা গ্রামের বাড়িতে চলে যাব, তুমি রেডি হয়ে নাও। এখনই বেরোতে হবে বাজারে, যা যা লাগবে মোটামুটি সবই একটু বেশি করে নিয়ে আসতে হবে। দুটো ব্যাগ নিয়ে তুমি নিচে নেমে এসো, আমি গাড়িটা ঘুরিয়ে তোমার জন্য অপেক্ষা করছি। ভালো কথা, রাতের খাবার কি করা হয়ে গেছে? মঞ্জুরি বলল, তরকারি করা আছে, শুধু রুটিগুলো করে নিলেই হবে। আসলে আমি তো জানতাম না আপনি তাড়াতাড়ি চলে আসবেন। ঠিক আছে চলুন, আমি এসে রুটিগুলো করে নেব।
তার দরকার হবে না বলে বললাম, আজ আমরা বাইরে খেয়ে নেব। তোমার যা রান্না করা আছে সেগুলো কাল সকালে গরম করে খেয়ে বেরিয়ে পড়ব। এখন তুমি তাড়াতাড়ি নিচে চলে এসো বলে মঞ্জুরির চোখের দিকে তাকিয়ে একটু হেসে আর একটা কথা বলে বললাম, আমাকে আপনি না বলে তুমি বললেই আমার বেশি ভালো লাগবে। আর ফুলশয্যার রাতে তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য আমি খুবই অনুতপ্ত, পারলে আমাকে ক্ষমা করে দিও। কথাগুলো বলে আর এক মুহূর্ত দেরি না করে সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে লাগলাম। এতদিন ধরে শুধু উপেক্ষিত হয়েছে, কিন্তু কখনো চোখে জল আসেনি। আজ শেষের কথাগুলো শোনার জন্য মঞ্জুরি একদম প্রস্তুত ছিল না। তার মনের ভিতর ভালোবাসা ক্ষুধিত পাষাণের মতো হু হু করতে লাগলো। আস্তে আস্তে তার চোখ দিয়ে আনন্দ অশ্রু এসে যাওয়াতে চোখ দুটো ঝাপসা হয়ে আসছিল। কাপড়ের আঁচল দিয়ে চোখ দুটো মুছে সিংহাসনে রাখা ঠাকুরের কাছে গেল প্রণাম করতে। শুনছিলেন আজকের গল্প ধৈর্য, কলমে সুপ্রিয় ভট্টাচার্য। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।